ঢাকা শহরের ঢাকাবাসীদের প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা এই গণত্রাণ কর্মসূচিতে অংশগ্রহণ করুন। যারা ফেনী এবং লক্ষ্মীপুর এবং নোয়াখালী অঞ্চলের যে মানুষগুলো বন্যা প্লাবিত হয়েছে, একটি সংকটকালীন মুহূর্তের মধ্য দিয়ে আমরা যাচ্ছি এবং সেটি একটি অপ্রত্যাশিত এবং একটা অপ্রস্তুত অবস্থায় সংকটকালীন সময়টি এসেছে এবং আমাদের এই গণত্রাণ যেটি আমরা আজকে সংগ্রহ করতে পারবো সেটি এখন প্যাকেট হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই আমরা ধাপে ধাপে সেগুলোকে আমরা হচ্ছে বন্যা কবলিত এলাকাগুলোতে আমরা পাঠিয়ে দিচ্ছি। আমরা জানি এখন বর্তমানে এই গণত্রাণ যতটা না প্রয়োজন তার চেয়ে বেশি প্রয়োজন হচ্ছে রেস্কিউ। আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা কথা বলছি, আমাদের তিন বাহিনীর যেই সমন্বিত টিমের সাথে আমরা কথা বলছি। ইতিমধ্যেই আমাদের রেস্কিউ কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু এই অপ্রত্যাশিত যে সংকটটি সৃষ্টি হয়েছে এই সংকটটি সমাধানের জন্য আমাদের কখনোই ব্যক্তি জায়গা থেকে অথবা শুধুমাত্র তিন বাহিনীর যেই উদ্যোগ রয়েছে সেটি সম্ভব নয়। আমাদের সমন্বিত, যেটাকে আমরা জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চার বলি, অর্থাৎ সবার একত্রে আমাদের এই রেস্কিউ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। ব্যক্তি পর্যায় থেকে, আমাদের সামষ্টিক গোষ্ঠী পর্যায় থেকে, সামষ্টিক পর্যায় থেকে আমাদের জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চার প্রয়োজন। যেসব প্রাইভেট প্রতিষ্ঠানগুলো রয়েছে বাংলাদেশে অনেক দিন ধরে তারা বিজনেস করছে, আমরা আপনাদের প্রতি আহ্বান জানাবো আজকে আপনারা আমাদের এই সংকটকালীন সময়ে আমাদের পাশে দাঁড়ান, সরকারের পাশে দাঁড়ান। কারণ আমরা দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকারটি নতুনভাবে গঠিত হয়েছে এবং এই সরকারটিকে আমরা আমাদের জায়গা থেকে, ব্যক্তি পর্যায় থেকে, প্রাইভেট পর্যায় থেকে এবং বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠান পর্যায় থেকে আমাদের এই সরকারকে সহায়তা করে আমাদের যেই আজকে দেখছি বিভিন্ন জায়গায় এবং কুমিল্লাতেও আমি বিভিন্ন এলাকা থেকে খবর আসছে সেই এলাকাগুলো প্লাবিত হচ্ছে। আমরা চাই আমাদের পার্বত্য চট্টগ্রামে, আমরা দেখেছি সিলেটে, আমাদের ইতিমধ্যেই আমাদের যে পাহাড়ি যে অঞ্চলটা রয়েছে ওই পাশের পার্বত্য চট্টগ্রাম, সিলেট, খাগড়াছড়ি, ওই এলাকাগুলোও কিন্তু এখন ভালনারেবল হয়ে গিয়েছে। সুতরাং আমাদের যেই উত্তর এবং হচ্ছে যে পূর্বাঞ্চল, এই পুরো এলাকাটাই আমরা দেখছি যে এখন সংকটকালীন সময়ের মধ্যে রয়েছে। এই সংকটটি থেকে উত্তরণের জন্য আমাদের জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চার ছাড়া একক উদ্যোগে কখনোই সম্ভব নয়। অপরদিকে